কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, গঙ্গাসাগরকে জাতীয় মেলা ঘোষণা করছে না। গঙ্গাসাগরে দাঁড়িয়ে সোমবার ফের কেন্দ্রকে নিশানা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলাতেও এক কোটির বেশি লোক আসে। বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি।
ফের কুম্ভ মেলার মতোই গঙ্গাসাগরকে জাতীয় মেলার মর্যাদা দেওয়ার দাবি তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, কুম্ভ মেলায় হাজার হাজার টাকা দেয় কেন্দ্র, কিন্তু গঙ্গাসাগরের মতো জনপ্রিয়তম মেলাকে এখনও জাতীয় মেলার মর্যাদা দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রীর কথায়, কোটি কোটি টাকা পাওয়ার ফলে কুম্ভ মেলায় সাধারণ মানুষ সড়কপথে হোক কিংবা আকাশপথ সরাসরি গিয়ে নামতে পারে, কিন্তু গঙ্গাসাগরে যেতে গেলে এক একজনকে জল পার করতে হয়। আম জনতার সুবিধার্থে প্রশাসন এবং এনজিও কিভাবে কাজ করে তার ব্যাখ্যাও দেন মুখ্যমন্ত্রী।
পাঁচ লক্ষের ওপর পুকুর কাটা হয়ে গেছে, তাদের ওই পুকুরে আমরা মাছের চারা দিচ্ছি, চাষ করছি, ফলে মাছের উৎপাদন বেড়েছে, মৎস্যজীবীদের আয়ও বেড়েছে। এর জন্য আমার কোনো কৃতিত্ব নেই বা আমাদের কারণ নেই, কৃতিত্ব সবটাই আপনাদের, বাংলার মানুষের। আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন বলে এটুকু আমরা করতে পেরেছি। গঙ্গাসাগরের জন্য যা করার আমরা করেছি। আগে আমি যখন গঙ্গাসাগরে এসেছিলাম দেখেছিলাম কেন সবাই বলতো সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, কারণ কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলাতেও এক কোটির বেশি লোক আসে। বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি। আর কুম্ভ মেলায় হাজার হাজার কোটি টাকা দেওয়ার ফলে ওরা ডাইরেক্ট ট্রেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট প্লেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট গাড়িতে গিয়ে নামতে পারে, কিন্তু আমাদের এখানে একটা একটা করে মানুষকে জলে পার হতে হয়। এটা কত টাফ, এবং প্রশাসনকে কিভাবে কাজ করতে হয়। প্রশাসন, এনজিওস, আমাদের আট দশজন মিনিস্টারও থাকে, অ্যাডমিনিস্ট্রেশনের যারা হেড তারাও থাকে।
এই প্রসঙ্গে মুড়িগঙ্গা ব্রিজের প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথাও হয়েছিল। কয়েক বছর আগে কেন্দ্রীয় সরকারের কোনো এক মন্ত্রীর সঙ্গে তাঁর কথা হয়েছিল, যদিও চার বছর সময় নিয়েও সেই সেতু তৈরি করা হয়নি। এরপর তাঁর সরকারই সেতু বানাতে উদ্যোগ নেয় বলে জানিয়েছেন তিনি। মুড়িগঙ্গার সেতু তৈরির জন্য ডিপিআর করা হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু এই কাজ শেষ করতে চার বছর সময় লাগবে এবং সরকারিভাবে এক হাজার পাঁচশো কোটি টাকা খরচ হবে বলে জানান তিনি।
অনেক চেষ্টা করেছি যে এখানে একটা ব্রিজ হওয়া দরকার।
যাতে মানুষ সরাসরি গাড়িতে চলে আসতে পারে। আসলে এতদিন কেউ এটা ভাবেনি। আর কেন্দ্রীয় সরকারের সাথে আমার কথা হয়েছিল একবার, কোনো একজন মিনিস্টার আমাকে কথা দিয়েছিল যে তারা সেতুটা করে দেবে বলে। আমি তিন চার বছর তাদের দিকে তাকিয়েছিলাম, কিন্তু তারা করেনি। আমি এখন মনে করি গঙ্গাসাগরে যখন তারা এক পয়সাও দেয় না, তারা কোনোদিনই দেবে না। সুতরাং যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক খরচার থেকেও, আর্থিক সংকট থাকলেও মুড়িগঙ্গা ব্রিজের ওপরে গঙ্গাসাগর সেতু তৈরি করার প্রয়োজন আছে। গঙ্গাসাগরের মানুষ শুনলে খুশি হবেন যে এটাকে সার্ভে করে ডিপিআর হয়ে টেন্ডারও হয়ে গেছে, অনেকটা কাজ আমরা এগিয়ে দিয়েছি। দেড় হাজার কোটি টাকার মতো খরচা হবে, টাকাও আমরা প্রায় অনেকটাই এদের জন্য রেখে দিয়েছি এবং আগামী দু তিন বছর লাগবে এটা তৈরি করতে। প্রায় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার হবে। তাড়াহুড়ো যেন আমরা না করি, যাতে আধ রাস্তায় ভেঙে না পড়ে, ভালো করে করতে হবে।
দশই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির স্নান, সেই উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা গঙ্গাসাগরে। এদিকে সোমবার গঙ্গাসাগরে পৌঁছে বাংলাদেশ থেকে ফেরা পঁচানব্বই জন মৎস্যজীবীর সঙ্গে দেখা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, মৃত মৎস্যজীবীর পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্যও করেন তিনি। এছাড়াও প্রত্যেক মৎস্যজীবীর পরিবারের হাতে দশ হাজার টাকাও তুলে দেন। Bureau report, Samay Kolkata.